নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল মিন রাশি ডিসেম্বর দু হাজার পঁচিশ কাল পুরুষের দ্বাদশ রাশি একটু সেনসিটিভ একটু ইমোশনাল সফট রাশি কিন্তু তার উপরে শনিদেব অবস্থান করবার কারণে মিন কিন্তু বেশ চাপেই আছেন যেমনভাবে ভাবছেন জীবনটা কাটবে সেটা ঠিক কাটছে না যেমনভাবে পরিকল্পনা করছেন অর্থ উপার্জন করবার সেটাও ঠিক পারফেক্ট হচ্ছে না রিলেশনশিপগুলির কাছ থেকে যে এক্সপেকটেশন সেটাও ফুলফিল হচ্ছে না সমস্ত দিক থেকেই মিন ভাবছেন কি খারাপ আছি রে বাবা তো এই সিচুয়েশনে ডিসেম্বর দু কেমন কাটতে চলেছে সেটাই আমরা আলোচনা করব মিন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বকরি হয়ে রয়েছেন তিনি মিনের চতুর্থে অর্থাৎ মিথুনে পদার্পণ করছেন আগামী পাঁচই ডিসেম্বর অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা এই সময় বাড়বে তার সঙ্গে সঙ্গে স্বামী কিংবা স্ত্রী আপনার পার্টনার তার উন্নতির মাধ্যমে আপনার কিছুটা মানসিক স্বস্তি লাভের সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে পেশাগত ক্ষেত্রে কিছুটা উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে কারণ দশমপতি যখন দশমকে দেখছে আর বক্রি হয়ে দেখছে তখন তার স্ট্রেংথ অনেকটাই বেশি তাই দশম্পতি বৃহস্পতির এই দৃষ্টির কারণে যেমন আপনার দম্পতির চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে ঠিক তেমনভাবেই আপনার চাকরি আপনার পেশা তার স্থিরীকরণের একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে নতুন সুযোগ আসবে মিনের জীবনে শরীরটা কিছুটা দুর্বল ব্যথা যন্ত্রণা ইত্যাদিতে কষ্ট পাচ্ছেন মিন ঠান্ডা পড়েছে সেই ঠান্ডার একটা ইম্প্যাক্ট কিছুটা ব্রিদিং প্রবলেম শ্বাসের সমস্যা সেটাও সৃষ্টি হতে পারে মিনের ক্ষেত্রে মিন রাশি মিনলগ্ডের মানুষ তাদের ক্ষেত্রে অস্থি পীড়া অস্থি সংক্রান্ত সমস্যা সেটাও কিন্তু জেগে উঠতে পারে কোনো সময় মিন রাশি মিনলগ্ডের মানুষদের রেসপন্সিবিলিটি লেভেল সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে নীতিগত ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন মিন রাশি বালগ্নের মানুষজন কোনো কোনো সময় ছোটখাটো আইনি জটিলতা বাড়তে পারে কারণ ডিসেম্বর মাসের সাত তারিখের পর থেকে মঙ্গলের দৃষ্টি সেটাও আপনার উপরেই পড়ছে তবে এই সমস্ত বিষয় নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ কিন্তু মিনের জন্য নেই ছ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত অ্যাক্টিভ বুধাদিত্য যোগ বৃশ্চিক রাশিতে দেখতে পাওয়া যাবে এবং এই বুধাদিত্য যোগের কারণে মিনরা শিবালগ্নের মানুষরা পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করতে পারছে পজিটিভলি বাড়ছেন উচ্চ বিদ্যার ক্ষেত্রে যেমন উন্নতি রয়েছে মধ্যবর্তী বা মধ্যস্তরীয় বিদ্যার ক্ষেত্রেও ঠিক উন্নতি দেখতে পাওয়া যাবে কিন্তু পরিশ্রমের মাত্রা কিছুটা বাড়বে হয়তো একটু বেশিই ঘাটতে হচ্ছে এই ঘটনাও ঘটতে পারে আপনার সাথে মেন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই উচ্চবিদ্যা এবং কর্মমুখী প্রশিক্ষণ তাতে কিন্তু আপনি উন্নতি দেখতে পাবেন যারা টেকনিক্যাল ট্রেনিং নিচ্ছেন যারা নান্দনিক বিষয়ে শিক্ষা গ্রহণ করছেন যারা খেলাধুলো করেন বা খেলাধুলার ক্ষেত্রে প্রশিক্ষণ নিচ্ছেন সেই সমস্ত মানুষরা কিন্তু এই মাসে বেশ উন্নতি করতে পারবেন তাছাড়াও ক্রিয়েটিভ এডুকেশনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে বেশ কিছু আটকে থাকা জটিলতা সেখান থেকে নিজেকে মুক্ত করার সুযোগ সেটা আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে ছোটখাটো রং ডিসিশন এডুকেশনের ক্ষেত্রে আপনাকে অল্প বিস্তর পিছিয়ে দিতে পারে কিন্তু সেটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোন রকম বড় কারণ কিন্তু থাকছে না আরেকটু অ্যাক্টিভ হওয়ার চিন্তাভাবনা করা যেতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টির সম্ভাবনা রয়েছে মান সম্মান যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন মিন রাশি বা লগ্নের মানুষরা গান বাজনা সঙ্গীত কলা ইত্যাদির প্রতি আকর্ষণ এবং আসক্তি বৃদ্ধির সম্ভাবনা পুরোপুরি মাত্রায় দেখতে পাওয়া যাবে পড়াশুনো এবং কর্মক্ষেত্রে তার প্রতিফলন দেখিয়ে নিজের জায়গাটাকে আরেকটু স্মুথ করার চেষ্টা সৃষ্টি হতে পারে মান সম্মান প্রভাব প্রতিপত্তি বাড়বে কর্মক্ষেত্রে আপনার নিয়ন্ত্রণ সেটাও কিন্তু বাড়তে চলেছে বড় কাজে হাত দিতে পারেন মিন রাশি বা লগ্নের মানুষরা ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা অবশ্যই মিন করতে পারেন মান সম্মান বাড়ছে নতুন চাকরি প্রাপ্তির সংযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে কিন্তু কাজের জায়গায় যাওয়ার পথে আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু সাত তারিখের পর থেকে রয়েছে কারণ দশমভাবে ভাবে মঙ্গলের অবস্থান তার উপরে বকরি বৃহস্পতির দৃষ্টি তার উপরে কেতুর দৃষ্টি শনির দৃষ্টি বাড়িয়ে তুলেছে জটিলতা তাই আঘাত প্রাপ্তির সংযোগ রয়েছে কর্মক্ষেত্রে কিছু রং ডিসিশন সেটা আপনাকে সমস্যায় ফেলতে পারে যাদের কর্মক্ষেত্রে বিপজ্জনক পরিস্থিতি রয়েছে হতেই পারে কাজের জায়গায় আপনাকে ওয়েল্ডিং করতে হয় হতেই পারে কাজের জায়গায় আপনাকে অনেক উঁচুদের থেকে কাজকর্ম করতে হয় এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা অনেকটাই বেশি ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট রয়েছে মিন রাশি বা লগ্নের মানুষজনের কঠোর পরিশ্রম ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি এনে দেবে এই পরিশ্রম আপনার জীবনের স্বাভাবিকত্বকে কিছুটা নষ্ট করতে পারে অতিরিক্ত খাটা ফলে কিছুটা শারীরিক সমস্যা হতে পারে কিন্তু তা সত্ত্বেও লাভ উন্নতি এটা হবে চোখে পড়ার মতো নতুন ব্যবসায় ঢোকার আগে পুরোনো ব্যবসার অবস্থাগুলিকে একটু বুঝে নিতে হবে বন্ধুদের সঙ্গে পার্টনারশিপ প্ল্যানিং করতে পারেন বন্ধুরা কিন্তু আপনাকে সাপোর্ট দেবে যে সমস্ত মানুষরা ভাবছেন ইম্পোর্ট এক্সপোর্টের লাইসেন্স তৈরি করবেন এবং ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করবেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা বেশ ভালো তারা কিছু ডিসিশন নিতে পারেন কিছু কানেকটিভিটি তৈরি হবে এবং তার ফলে অর্থনৈতিক ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে জ্যোতিষ তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে মীন রাশি বা লগ্নের মানুষদের এই সমস্ত সাবজেক্ট শিক্ষার প্রতি আগ্রহ সেটাও বাড়তে চলেছে মীন রাশি বা লগ্নের মানুষজন তাদের অ্যাক্টিভিটি লেভেল সেটা আমরা বাড়তে দেখব কার্মিক উন্নতির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে হঠাৎ কিছু সিদ্ধান্ত বলা যেতে পারে হঠাৎ কিছু হটগাড়ি সিদ্ধান্ত সেটা আপনাকে সমস্যার মধ্যে ফেলবে মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সংযোগ অবশ্যই রয়েছে এবং ধীরে ধীরে অর্থনৈতিক উন্নতি হচ্ছে পারছেন কিছু হচ্ছে কিছু বাড়ছে এই অবস্থাটা আপনাকে একটা নতুন আশা দেবে নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন তারা ড্রেস ফ্যাশন ইত্যাদির ব্যবসা করতে পারেন বিউটি পার্লার ডিজাইনিং ইত্যাদি সংক্রান্ত ব্যবসার ক্ষেত্রেও ইম্প্রুভমেন্ট রয়েছে মিন রাশি লগ্নের মানুষজন মাছের ব্যবসা করতে পারেন সেটা জ্যান্ত মাছের ব্যবসা হতে পারে সেটা মাছ সাপ্লাই দেওয়ার ব্যবসা হতে পারে সেগুলো করা যেতে পারে স্বনিযুক্তি পেশাজীবীদের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন বিশেষ করে যারা ট্রেডিং করেন ইনফ্যাক্ট ডেলি ট্রেডিং করেন তাদের কিন্তু কিছুটা সংশয় থাকছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে কিছু কিছু সময় ব্যবসায়িক ক্ষেত্রে গোপন শত্রুতা বাড়তে পারে তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে বিবাহিত জীবন মিনের জন্য মোটামুটি ভালোই স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য সংক্রান্ত কারণে কিছুটা সমস্যা আসতে পারে কিন্তু অন্যান্য দিক থেকে বিবাহিত জীবনে স্থিতিশীলতার মাত্রা অনেকটাই বেশি প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু সচেতন হতে হবে রিলেশনশিপগুলির ক্ষেত্রে অতিরিক্ত অ্যাগ্রেসিভ হলে সমস্যা বাড়বে যে কাজই আপনি করুন না কেন সেই কাজ যেন একটা সিস্টেমেটিক হয় যে মানুষকে আপনি প্রপোজ করতে যাচ্ছেন খেয়াল রাখতে হবে তার সঙ্গে আপনার সম্পর্কের গভীরতা কতটা বাড়তে পারে হুইমজিক্যাল ডিসিশন হটকারী সিদ্ধান্ত আপনার জন্য বিপদজনক মানসিক অবস্থার উন্নতি ঘটতে চলেছে ইনফ্যাক্ট মিন রাশি বা লগ্নের যে সমস্ত মানুষ ডিপ্রেশনে আছেন অ্যাংজাইটিতে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে আপনার চতুর্থভাবে আসছে চতুর্থ হল মন সেই মনের সমস্যা সে কিন্তু কমাতে চাইবে কী করলে ভালো থাকেন আপনি সেটা খুঁজে বার করবার চেষ্টা মনের মধ্যেই দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা সৃষ্টি হতে পারে নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে সেভিংস বাড়ানোর চেষ্টা অবশ্যই করতে হবে আইনি ঝামেলার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে তবে অকারণ খরচ বৃদ্ধি হঠাৎ করে টাকা পয়সা হারিয়ে গেল বাজারে যাচ্ছিলেন পিক পকেট হয়ে গেল এই ঘটনাগুলি কিন্তু মিনের সঙ্গে ঘটতে পারে সচেতনতা একমাত্র ওষুধের যাই হোক আমরা এবার চলে আসবো নক্ষত্র ভিত্তিক আলোচনায় প্রথমে পূর্ণভাদ্রপদ শিক্ষার ক্ষেত্রে উন্নতি হবেই স্বল্পকালীন বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় হঠকারী মানসিকতা অ্যাভয়েড করতে হবে ভুগতে পারেন চোখের সমস্যায় গোপন শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বেশি পেশাগত ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে আসতে পারে বাধা মাথায় আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব ভাদ্রপদ নতুন বাহন ক্রয় করতে পারেন কিন্তু পুরনো বাইক বা রিসেল বাইক এটা কিন্তু নয় পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ শরীরের নিচের অংশ কোমর হাঁটু পায়ের পাতা ব্যথায় কষ্ট পেতে পারেন পড়াশুনায় উন্নতি হচ্ছে বিবাহিত জীবন বেশ ভালো এই মাসে শেয়ার ট্রেডিং কিংবা মাধ্যমে বেশ কিছুটা বাড়তি উপার্জন করতে পারেন হাতে পয়সা আসতে দেখতে পাওয়া যাবে চোখের সমস্যায় ভুগবার সম্ভাবনা রয়েছে কিছুটা প্রপার ইনভেস্টমেন্ট আপনার জীবনকে বেশ সহজ সরল একটা ক্ষেত্রের দিকে এগিয়ে নিয়ে যাবে রাজনৈতিক ক্রিয়াকলাপ আপনার ক্ষেত্রে উন্নতি নিয়ে আসতে চলেছে পুরনো প্রেম ফিরে আসতে পারে জীবনে কিছু বাধা বিপত্তি ফেস করবার সম্ভাবনা দেখতে পাওয়া যায় আইনি জটিলতা এড়িয়ে চলুন উত্তর ভাদ্রপদ স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক রাখার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে নতুন করে প্রেমে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু বাধা সৃষ্টি হতে পারে পরবর্তী নক্ষত্র রেবতী রেসপন্সিবিলিটি বাড়ছে বাবার শরীরটা নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে হঠাৎ করেই হাতে কিছু বাড়তি টাকা পয়সা চলে আসতে পারে বিশেষ করে যারা গৃহবধূ তারা ইনকামের একটা নতুন সোর্স জেনারেট করার চিন্তা করতে পারেন মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে খাদ্যের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে নতুন করে প্রেমে পড়তে পারেন ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে কাজকর্ম করবার ক্ষেত্রে সিস্টেমেটিক হওয়ার চিন্তা চেষ্টা এটা অবশ্যই করতে হবে প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা মানসিক দিক থেকে চিন্তা মুক্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায় ভালোবাসার মানুষদের থেকে কিছুটা আঘাত পেতে পারেন পড়াশুনোর ক্ষেত্রে প্রবল উন্নতি রেবতীর ক্ষেত্রে তার সঙ্গে সঙ্গে আপনার ক্রিয়েটিভিটি নান্দনিক ক্ষেত্রেও আপনি কিন্তু খুব ভালো জায়গায় পৌঁছতে চলেছেন খেয়াল রাখতে হবে পেশাদারী মানসিকতা সব সময় বজায় রাখতে হবে মানুষ কিন্তু আপনাকে ইউজ করতে চাইবে রেবতী নক্ষত্রের মানুষরা হাসি খুশি খোলামেলা তাদের ক্ষেত্রে কিন্তু ইউজড হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে হাঁটু কোমর ব্যথায় কষ্ট পেতে পারেন রেবতী টাকা পয়সা হাতে আসলে সেভিংসের মানসিকতা মারান কোথায় খরচ করবেন কিভাবে খরচ করবেন সেই দিকে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের কথায় তার আগে কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয় বলি মিন রাশির সাড়েসাথী চলছে সেই সাড়েসাতীতে শনির ওপরে এই মুহূর্তে রাহুর দৃষ্টি রাহুর দৃষ্টির সাথে সাথে সাতই ডিসেম্বরের পর থেকে মঙ্গলের দৃষ্টিও কাজ করবে তাই মিনকে সচেতন থাকতে হবে মিন রাশি মিনলগ্নের মানুষদের কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে সাত তারিখের পর থেকে অবশ্যই সচেতন হতে হবে রিলেশনশিপে প্রপোজ করবার জন্য চোদ্দ তারিখের পরের সময়টাকে নেওয়া যেতে পারে মানুষের সঙ্গে বিজনেস ডিল করতে চাইছেন পার্টনারশিপ প্ল্যানিং করতে চাইছেন সেই ক্ষেত্রে সাত তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত সময় আপনার জন্য শুভ নতুন বাহন বুক করতে চাইলে সাত তারিখের আগেই করে ফেলতে হবে নতুন গাড়ি কেনার মানসিকতা রাখতে পারেন কাজকর্মের সুযোগ সুবিধা বাড়তে চলেছে পেশাদারী মানসিকতার ক্ষেত্রে আরেকটু ডেভেলপমেন্ট বাড়াতে হবে নতুন চাকুরির ইন্টারভিউর ক্ষেত্রে দশ তারিখের পরের সময় আপনার জন্য তুলনামূলকভাবে শুভ বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে খুব সচেতন থাকুন কোনো রকম বিপজ্জনক কাজকর্মের দিকে না যাওয়াটাই আপনার জন্য উচিত এবং সঠিক তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারে প্রত্যেক দিন দুবার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জব পূর্ণ জব একমালা করে জব করতে পারেন এটা মিনকে করতে হবে রুটিন করে করতে হবে ধারণ করুন সাত মুখেরও দ্রাক্ষ নির্দিধায় নিঃসংকোচে কিছুটা খরচ হবে কিন্তু তবুও ধারণ করুন সাত মুখেরও জীবনে পরিবর্তন আসবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সিস্টেম নিয়ে আসুন কাজের আগে পরিকল্পনা করুন বাধা বিপত্তি সমস্যা আসলেও তাকে ওভারকাম করার চেষ্টা অবশ্যই করুন যারা শারীরিক দিক থেকে ভীষণভাবে ভুগছেন বা রেগুলার কষ্ট পাচ্ছেন তারা সিট্রিন ব্রেসলেট ধারণ করুন আর তার সঙ্গে অবশ্যই একটা পাইরেট ব্রেসলেট তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগেই ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি অনগ্রসর কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পোশাক বিতরণ করেছি পুজোর কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন হাত সেবা এবং এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছে নীলাভ চৌধুরী প্লেস অফ বার্থ বেরামপুর একুশ ছয় দু হাজার আট বারোটা পঁয়তাল্লিশ এ এম আমি এখন নিট নিয়ে পড়ছি নীলাভ প্রথমে বলি তোমার কিন্তু মিন লগ্ন এবং আজকে আমরা মিন নিয়েই আলোচনা করছি পঞ্চমভাবে মঙ্গল কেতু অবস্থান করে রয়েছে একজন উনত্রিশ ডিগ্রিতে আর একজন সাতাশ ডিগ্রিতে ঠিক আঠেরো বছর প্লাসে তোমার নিটে পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যেহেতু মঙ্গলকেতু পঞ্চমভাবে রয়েছে তোমার একাদশে রাহু প্রচুর পড়তে হবে দশমভাবে বৃহস্পতি চন্দ্র মেডিকেল স্টাডিকে ইন্ডিকেট করে ইনফ্যাক্ট ডাক্তার হওয়ার সম্ভাবনাকেও ইন্ডিকেট করে কিন্তু পদে পদে বাধা ফেস করতে হবে তোমাকে পঞ্চমে মঙ্গল কেতুর ডিস্টার্ব করবে ডাইভার্ট করবার চেষ্টা করবে এবং কেতু রাহু এরা কিন্তু তোমার ভাগ্য নিয়ে অন্ত্যাগ্রহ লগ্নের ডিগ্রি রয়েছে সাতাশ ডিগ্রি তিপ্পান্ন মিনিট তার সঙ্গে রাহুর ডিগ্রি সাতাশ ডিগ্রি ষোলো মিনিট তাই এদের ক্লোজ কনজাংশন তোমাকে ডাইভার্ট করতে চাইবে প্রচুর পরো প্রচুর খাটো তার সঙ্গে প্রতিদিন স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস প্র্যাকটিস করো জব করো ধ্যান করো দীক্ষা নাও এইগুলির মাধ্যমে কিন্তু তোমার উদ্দেশ্য সিদ্ধ হতে দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদিশক্তি নমস্কার